আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম আটা সানিয়ে নিয়ে। বাইরে তো হালকা কুয়াশা, কুয়াশা একটু কম থাকলে শীতটাও বেশি পড়ে যায়। আজকে একটু ঠান্ডা ঠান্ডা বেশি লাগতেছে। তারপরে জানলা জুলনা খুলে দিয়ে আটা, লবণ আর তেল নিয়েছি, পানি দিয়ে ভালোভাবে সানিয়ে নিয়ে আটাটা। পরোটা বানাবো, সকালে পরোটা খাবে, ডিম পোচ আর ওই যে খিসা বানিয়েছিলাম। তোমরা অনেকে বলতে পারো আপু তোমার খিসা এখনও শেষ হয় না। সাইদুলের বাবা একা খায়, এই জন্য তেমন দেরিতেই শেষ হচ্ছে। তারপরে পরোটা শেপ বানিয়ে রাখার পর আমি চা বসিয়ে দিয়েছিলাম। এখন একটা একটা করে পরোটা ভাজি, একটা মধ্যে কি তিনটা পরোটা ভাজবো। সাইদুলের বাবা যদি দুইটা খায় আর একটা থাকবে, মোট চারটা পরোটা হয়েছিল। মা একটা খাবে, সাইদুলের বাবার জন্য দুটা ভাজি। তারপরে এই যে পরোটা ভেজে নিতেছি। এই যে নাস্তাও খেতে বসে পড়লো মা আর সাইদুল বাবা। আমি অবশ্য রোজা রেখেছি। আর এই যে সাইদুল বাবা একটা পরোটা খেয়েছে, দুইটা খায়নি, বলতেছে আর খেতে পারবো না। আর এদিকে জান্নাত পাখিও চলে আসলো, দেখো। চা তো বানিয়েছিলাম, এই যে চা খেয়ে নিতেছে মা আর সাইদুলের বাবা। আর এদিকে জান্নাত পাখিও রেডি হয়ে গেছে, প্রতিদিনের মতন কাকুর হুন্ডায় উঠবে। জান্নাত পাখি একটু হুন্ডায় ঘুরিয়ে দেওয়ার পর বাসায় দিয়ে গেল জান্নাতকে। দেওয়ার পরে সে বাজারে গিয়েছিল, এনেছে লাউ শাক আর একটা পাতাকপি দিয়ে গেল। তারপর তো লাউ শাকটা মা বেছে দিয়েছিল। ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম। মাছ তো লবণ দিয়ে রেখেছিলাম, ভালো মতন দিয়ে হলুদ মরিচ রেখে দিলাম। সিম, আলু আর ফুলকপি দিয়ে মাছ রান্না করব, রুই মাছ, ভাত আর লাউ শাক ভাজি। আমি ভাত বসিয়ে দিলাম আর মাছটা ভেজে নেই। ভাত হলে তারপরে শাক বসাবো না, লাউ শাকটা।
তারপরে এই যে মাছগুলো আস্তে আস্তে ভেজে নিলাম, আর দুইটা মাছ রেখে দিলাম সাবা সারার জন্য। ওরা অনেক সময় রান্না মাছ খেতে চায় না, ভাজা মাছটাও পছন্দ করে। মাছ ভাজতে ভাজতে এই ফাঁকে ফুলকপি সিম আলু কেটে নেই। আমি তো প্রতিদিনের কাটা কোটা করি আর রান্না করতে থাকি, দুইটা কাজ একসাথে আমার হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ ভেজেছিলাম, আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নে। এবার যে কি রুই মাছ খেলাম, আমার মানে সাইদুলের বাবা যে কি রুই মাছ আনলো, আর তার কাছে ফুলকপি সিম আলু দাদা কি মজা লাগে রুই মাছ। তোমরা কি এই শীতের মধ্যে খেয়েছো? কমেন্টস করে বলো। তারপর তো মশলাটাকে ভালোভাবে কষানো হলো, সিম আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিই, সাথে ফুলকপিও তো ছিল। তারপর তো সবজিটা কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম, বলক আসলো, এখন একটু শাক দিব। শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা মাছগুলো দিয়ে দিব। আর এদিকে লাউ শাকটা বসিয়ে দিয়েছিলাম, পেঁয়াজও দিয়েছি আর সাথে সিমও দিয়েছি। লাউ শাকের সাথে সিমটা দিলে ভালোই লাগে। আর এদিকে ধনে পাতাও দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। লাউ শাকটা বাগার দিয়ে ফেললাম।
তারপর তো দুপুরে রান্নাটা হয়ে গেল, সিম আলু দিয়ে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, ভাত আর লাউ শাক ভাজি। তারপরে তো জান্নাত পাখি চলে আসলো, আমার রান্নাও শেষ। সে বসে বসে আমার সাথে গল্প করলো। তারপর তো চলে আসলো সাইদুল বাবা নামাজ পড়ে, মা সাইদুল বাবা আর খেতে বসে পড়েছে জান্নাত পাখি। সারামণি এখন তো স্কুল থেকে আসেনি, ও আসলে ওর মাছটা ভেজে দিব। তারপরে বিকেল দিক দিয়ে চলে আসলাম রান্নাঘরে, তেলটা গরম হয়ে গেছে, ফুলকপির পাকোড়া ভাজি, এই ইফতারি করবো নে। এই যে এক খোলা ভেজে নিলাম, আর এক খোলা দিয়েছি, ওইটা ওঠানো হলে তারপরে আমরা ড্রয়িং রুমে বসে ইফতারিটা করে নিব আমি দুই মেয়েকে নিয়ে। তারপরে এই যে আজান দিয়ে দিয়েছে, আমি ইফতারিটা করে নিলাম। দুই মেয়েকে বললাম, ওরা বলতেছে একটু পরে খাবে, আমি খেয়ে নামাজে দাঁড়িয়ে যাব। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।